আজকে তেলাপিয়া মাছ ভুনা করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে তেলাপিয়া মাছ ভুনা করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই তেলাপিয়া মাছই ভুনা করব আর আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো তেলাপিয়া মাছটা ফার্স্টে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছটা লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব, কারণ মাছটা আমি ভেজে তারপরে ভুনা করব। ভালোভাবে লবণ হলুদ দিয়ে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন মাছটা ভেজে নেওয়ার জন্য চুলার উপরে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি আর সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা একটা পাশ আমি কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন অপর পাশটিও ভালোভাবে ভেজে নেওয়ার জন্য এই যে চেঞ্জ করে দিচ্ছি। মাছটা কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। মাছটা উঠিয়ে নিয়েছি। এখন মাছ ভাজি করে নেওয়ার এই তেলের মধ্যেই ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিব গোটা জিরা। গোটা জিরাটা ফোড়নে দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে। আর আমি এখানে পেঁয়াজ কুচি ইউজ করেছি, আপনারা চাইলে পেঁয়াজ পেস্ট দিতে পারেন। পেঁয়াজটা আর এই যে গোটা জিরাটা ভালোভাবে একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন আমি এই যে ব্রাউন কালার করে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন অন্যান্য যে মশলা সেই গুঁড়া মশলাগুলোও দিয়ে দিব। তো ফার্স্টে আমি দিয়ে দিয়েছি এখানে লবণ, তারপরে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন সব মশলা কিন্তু আমার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিব, নাহলে মশলাটা আবার পুড়ে যাবে। মশলাটার মধ্যে পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো সব মশলাই যে ভালোভাবে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পারছেন তেলগুলো উপরে চলে আসছে। যে কোনো মশলায় ভালোভাবে কষিয়ে নিলে রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা এখানে 1 মিনিট মতন আমি মশলাটার সঙ্গে কষিয়ে নিব। জাস্ট এই পাশ ওই পাশটা একটু মশলার সঙ্গে রেখে দিব। দিয়ে এখানে এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য। এই যে দেখুন এখন পানি দিয়ে দিয়েছি। খুব বেশি পানি দিই নাই, যেহেতু মাছটা ভুনা করব, খুব বেশি তো ঝোল রাখবো না। এখন এই যে পানিটাতেও কিন্তু বলক চলে আসছে বা ফুটে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পরে একটু পরে আমি মাছটা এপাশ ওই পাশ আবার চেঞ্জ করে দিচ্ছি, যেন খেতে অনেক বেশি মজা হয়। আর খুব বেশি যেহেতু ঝোল রাখবো না, আর একটু ঝোলটা কমে আসলেই আমি কিন্তু নামিয়ে নিব।
এই যে দেখুন অনেকটাই ঝোল কমে গিয়েছে, এখন নামিয়ে নিব। এই যে তেলাপিয়া মাছের ফাইনাল লুক এইটা অসম্ভব মজার হয়েছিল খেতে। যারা এইভাবে এখনও মাছ ভুনা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।